হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই একদম ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের পরিবারের সবাই ভালো আছে। এখন থেকে আমি আমার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর চলে এসেছি রান্নাঘরে, চা, ওই যে চা বসিয়েছি, আর টেবিলে আছে সবজি। তো রান্না বান্না করবো, খুব তাড়াহুড়ো।
আজকে ব্যাংকে যেতে হবে, আজকে হচ্ছে বুধবার, কিন্তু আজকে সেলফ হেল্প গ্রুপে টাকা জমা দিতে হবে, তাই তড়িহড়ি করে কাজ সেরে বেরিয়ে যাব একদম।
এই যে তাড়াহুড়ো করে বাসে উঠে পড়েছি, আর আমার বান্ধবী সেও যাবে, সেও বাসে একসঙ্গেই যাব। তো চলে এসেছি ব্যাংকে, ও পাশে কাজ করছে আর আমি একটু ব্যাংকে দাঁড়িয়ে আছি, ওই টাকা জমা দিতে হবে তাই দাঁড়িয়ে আছি।
তবে আপনাকে লাইন করে দেওয়ার কোনো কিছু নেই।
বই বই।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই একদম ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার সবাই ভালো আছে। এখন সকালবেলা বসে গেছি ছোলার ছাতু নিয়ে। বর 3 গ্লাস করে গেছে, তো ছেলে খেয়ে নিয়েছে, বর খেয়ে নিয়েছে, আর আমারটা এই যে বসে গেছে, আমি খাবো। আর বসে গেছি, এই যে বিরক্তর কাজ আমার, মোচা কাটবো, আর ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি। আর জানি না কি রান্না করবো, আপাতত মোচাটা অনেক দিন পড়ে আছে, কাটি, তারপরেই রান্না।
ভাবছি বসে বসে মোচার তরকারি করব, তারপর ভাবলাম মোচা ডাল খেতে খুব ভালো লাগে, কারণ আমার যা করতো আমি খেতাম। কারণ ঘরে ঘরে না মোচা ডাল দিয়ে আমার বর আবার খেতে চায় না। তাও একবার ছেলেকে জিজ্ঞেস করে এলাম, ছেলেকে বললাম তুই মোচা ডাল খাবি? বলে হ্যাঁ খাবো। তাই ভাবছি আজকে মোচা ডাল বানাবো আর আলু পটলের তরকারি করবো। আর ভেটকি মাছের অবস্থা তো খুবই খারাপ, ওকে কুকুরকে খাওয়ানো ছাড়া আর কোনো কাজে লাগবে না। তো মাছ নেই, মেয়ে ছেলে বলছিল ডিম করতে, যেহেতু আজকে বৃহস্পতিবার তাই <clears throat> ডিম করব না। তো বরকে বলেছি যদি কোনো মাছ পায় তারপরে দেখা যাবে কিছু করা। তো চলুন এগুলো কাটাকুটি করে আগে রান্নাগুলো বসিয়ে দিই।
দেখুন, কালকে সেদিন যে ভেটকি মাছ আনছিল, ভেটকি মাছটা সেদিন কাটা হয়নি, তারপর দিন কাটা হয়েছে। প্রায় 3 কিলো মাছটা, 3 কিলো মাছটা কেটে কাটা হয়েছিল পাশের বাড়ি থেকে। এবার বলি কারণ কি ঘটনা ঘটেছে। 3 কিলো মাছটা নিয়ে এসে, মাছটা যখন নিয়ে আসে কেউ বুঝতে পারবে না মাছটা এত দেখতে ভালো লাগছিল, মানে 3 কিলো মাছটা তারপর কাটতে পারবে না। পাশে আমার ছেলে একটু ভেটকি মাছের পাথরি খেতেই ভালোবাসে, তো রেখে দেওয়া হয়েছিল সেদিন, এনেছে দেরি করে, তারপর কালকে দিয়ে ওকে কাটানো হয়েছে। কাটানোর পরে দেখে মাছটা একদম নরম হয়ে গেছে, আর মাছটা গন্ধ সেরকম নেই, কিন্তু আমার মানে কীরকম একটা হয়ে গেছে। সেই তখনই বলে একে খেতে পারবে না বৌদি, তো বলে ভিনেগার জলে ডুবিয়ে রাখো। তো ভিনেগার জলে ডুবিয়ে রেখেছিলাম, জানি রান্না করব। আমার ছেলে আর বর দেখে ওই যে একটু গন্ধ করছে, খাবেই না। এত টাকা নিল, যে হয়তো ভাবলো আমি লাভ করলাম ওই মাছটাকে বিক্রি করে, আমার ভীষণ লাভ হয়ে গেল মাছটা, কিন্তু অ্যাকচুয়ালি জিনিসটা তো আমরা খেতে পেলাম না, নষ্ট হলো। কিন্তু ঠকিয়ে কিছু লাভ ছিল, বলতে পারতো যে দাদা মাছটা ভালো না, দেখুন নেবে কি নেবেন। একবার ঠকিয়ে তারা ভাবে মাছটা দিয়েই তারা যত টাকাই জানি না ছেলের কাছ থেকে কত টাকা করে নিচ্ছে, নিশ্চয়ই 3 কিলো ভেটকি মাছ মানে ভালো টাকা নিয়েছে, তাহলে কতটাই তাহলে এরকম ঠকালো। কী আর করা যাবে, মানুষ যারা ঠকানো ঠিক ঠকাবে, আর যারা দেখবেন অনেক মানুষ আছে কিন্তু ঠকায় না, বললাম না অনেক মানুষ আছে ঠকায় না। যেমন কালকেই, কাল না পরশুদিন আমরা যখন দুর্গাচকে গেছিলাম ব্যাংকে, ব্যাংক থেকে আসার সময় একটা টোটোর সামনে একটা লোক এসে দাঁড় করাচ্ছে, টোটো দাঁড় করাও, টোটো দাঁড় করাও। তখন দেখাচ্ছে এই টোটোটাকে আপনি চেনেন, নম্বরটা দেখাচ্ছে, তিনি দুর্গা চৈতন্য টাউনশিপ থেকে দুর্গাচকে গেছেন। বলে কেন আপনার কি কিছু করেছে না আপনার জিনিস কিছু রয়ে গেছে? বলছে না না, ওনাকে আমি টাকা দেওয়া হয়নি, উনি চলে গেছে। এরকম মানুষও আছে। আবার কিছু মানুষ আছে জেনে শুনেও ঠকায়, কিন্তু সে ঠকিয়ে দিয়ে যাবে ঠিক ঠিক ঠকিয়ে দিয়ে গেল, কিন্তু সে যে অন্যদিকে ঠকে যাবে একদম এটা তো না বাস্তব। এটা একদিকে ঠকিয়ে আরেকদিকে ঠকাবে, ঠকে যাবে যে মাছটা দিল, খেতে তো পেলাম না, টাকাকে টাকা গেলাম। যাই হোক চলুন, এই বলে মাছ ছিল বলে সেরকম কিছুই আনা হয়নি। মাছ জানা হলো ভেটকি মাছ রান্না করব, তো মাছ নেই। তো এখন ওই মোচা কেটেছিলাম, মোচা দিয়ে ডাল দিয়ে করবো, আলু পটলটা কেটেছি, আর মাছ এলে মাছ হবে, নাহলে যাই হোক একটা করবো। তো চলুন আপাতত এখন ভিডিওটা এখন আপাতত রাখি। অনেক আজকে বৃহস্পতিবারের পুজো আছে, রান্না করে দিয়ে যাব পুজো করতে। চলুন পরে দেখা হচ্ছে। কি রৌদ্র, গামছা গায়ে দিয়ে বেরোচ্ছি।
ওই যে মনে হয় মাছ কিনেছে, মাছ ফোন করলো, তাই মাছ আনতে যাচ্ছে। দেখি কি মাছ আনছে, আবার কি রান্না হবে। আগে তো আলু পটলের তরকারি আর ডাল করব, মোচা ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তাহলে পটলটা ঢুকিয়ে রেখে দেবো। মাছ আনলে মাছের ঝাল করে ফেলবো। এই যে যাচ্ছি, পেয়ারা গাছে ছোটো ছোটো পেয়ারা না হতে হতেই সব কাটাকাটি করে দেয়। মাছ নিয়ে এসছে, আর এই যে ভোলা মাছ। ভাবছিলাম চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করব, কিন্তু আজকে বৃহস্পতিবার, দেরি হয়ে যাবে, 11টা বাজতে যায়, পুজো করতে হবে। আর এই মাছগুলো রেখেছি, এই যে বাইরে কুকুরগুলো আছে না আমাদের ঘরে, ওগুলোকে পেপারে বেঁধে রেখে দেবো, ওদেরকে সেদ্ধ করে খাওয়াবো। আর এইটাই যে মাছটা রেখে দেবো, এই পটল দিয়ে দেবো কয়েকটা চিংড়ি, আর ভোলা মাছের ঝাল বানাবো। চলুন রান্নাঘরের অবস্থা একটু দেখে নিই কী হয়ে আছে। রান্নাঘরটা সব পরিষ্কার করলাম, করে রান্না করবো বলছিলাম, সময় নেই বলে এই যে আলু পটলের তরকারি করেছি, আর এটা সে কালকের আলু ভাতেটা আছে আর কি, দিয়ে মোচা দিয়ে ডাল করেছি, আর এই যে ভোলা মাছের ঝাল করেছি। রান্না হয়ে গেছে। এখন ঘড়িতে প্রায় 11:30 12টা বাজতে যায়, মানে 11:30টার মতো হয়ে গেছে, বেশি হয়ে গেছে। তো পুজো করবো, এখনও পুজো হয়নি, এবার চলে যাবো চান করে পুজো করতে। লাল পেড়ে শাড়ি পরে নিয়েছি, আমাদের ঠাকুরের কাজেই যাব। আজকে মাতৃ সম্মেলন আছে, তো ওখান থেকে ডিপির কাজ করার কথা আছে, কীরকম কী হয়। এই যে রেডি হয়ে পড়েছি। আর আমার বান্ধবী মেয়ে ওরাও দীক্ষা নিয়েছে, ওদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। তো এই যে চলুন গিয়ে ওখানে দেখা হচ্ছে। প্রণামি দিয়ে দিচ্ছু, প্রণামি এ দিয়ে দিচ্ছু, ওই প্রণামি তুলে।
তো চলে এসেছি সবাই, আরও অনেকে আসেননি। তো এনা দেখুন ছোট্ট সিংহাসনের মধ্যে বেশ ছোট ছোট ঠাকুরের মধ্যে বেশ সুন্দর করে সাজিয়েছে, ভালোও লাগছে। তো আমার বান্ধবীর মেয়ে আজকে ও গান করাবে ঠাকুরের সামনে বলেছি। তো চলুন আমাদের মাতৃ সম্মেলন শুরু হবে, এখন আর ভিডিও করব না, পরে দেখা হবে। এই যে রাত্রে চিংড়ি মাছ এসে ছাড়ালাম, চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে মাছের ঝাল, আর সকালবেলা ডাল করেছি আর মাছ ভাজা, এটাই হচ্ছে রাত্রের খাবার। আমিও খেতে বসে গেছি, বড় দুজনেই খেতে বসে গেলাম।
চলুন এখন চলে এলাম রান্না বান্না করে রাত্রে এলাম ঠাকুরের ওখান থেকে এসে, বিকেলবেলা মাতৃ সম্মেলন ছিল, ওখান থেকে এসে এই যে সন্ধে টন্ধে মেয়ে ছেলেই দিয়েছে। তো রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটলের তরকারি আর মাছ ভাজা, ভাত, এই হয়েছে। এবার ছেলের মশারি টাঙিয়েছি, এই বিছানায় মশারি টাঙাবো। এসে বসলাম, এখন মুখ হাত পা ধোয়া হয়নি,
এখন মুখ হাত পা খাওয়া দাওয়া করবো, মুখ হাত পা ধোবো, এইসব করবো। যাই হোক, মাঝে মাঝে বেশ ঠাকুরের কাজেও বেরিয়ে যাই, সে তো আপনারা জানেন, আমার ভিডিও দেখেন। তারপরে তো RCM-এর যেতেও যাই, কিন্তু অনেক সময় মন খারাপ থাকলে দেখবেন একটু বেরোলেও মনটা ভালো থাকে। যে কোনো কারণেই মানুষের মন তো খারাপ থাকেই। তো চলুন, অনেক রাত হয়েছে, হ্যাঁ, প্রায় 10:30 বাজতে যায়, এখনও খাওয়া দাওয়া করিনি, কিছু কাজ ছিল করছিলাম, তো ফোনটাও ডিস্টার্ব হচ্ছিলো, ফোনটাকেও ঠিকঠাক করা হলো, ছেলে এসে তারপরে এই আপনাদের সামনে কথা বলছি। যাই হোক, চলুন ভিডিওটা এখানে শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার রাত্রি ভালো কাটুক, সবাইকে গুড নাইট, আমার পাশে থাকুন।